আসসালামু আলাইকুম। কে কত বছর বয়সে ফ্যামিলির হাল ধরছেন কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই আছে দশ বছর বয়স থেকে পরিবার চালানোর জন্য কাজ শুরু করে দেয়। তো এই ভাই কত বছর বয়স থেকে কাজ শুরু করছে আমি একটু তার কাছে জানতে চাইবো। ভাই, আপনি কত বছর বয়স থেকে কাজ করা শুরু করছেন? গাড়ি ভালোভাবে পরিষ্কার করতেছেন মনে হয়। হ্যাঁ,
এক বছর।
এক বছর হয়েছে। এর আগে কি করতেন?
পড়াশোনা।
কত ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
এইট পর্যন্ত।
এরপর আর পড়াশোনা করেন নাই কেন?
এমনি।
ভালো লাগে না পড়াশোনা করতে নাকি পরিবারের কোনো সমস্যা?
ভালো লাগে না।
ভালো লাগে না? আচ্ছা, এগুলা দিয়ে আপনি একটা টি শার্ট কিনবেন। ধরেন এটা হাত রাখেন তো, দেখেন তো এখানে কি আছে,
ওইটা ফালাই দেন, এটা
রাখেন। হ্যাঁ, উনি এই গাড়িটা পরিষ্কার করতেছিল, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এই রাস্তাটার নাম ঠিকানাটা আমি জানি না। ভাই, এই মাসে বেতন পাইছেন? হ্যাঁ, বেতন কত টাকা?
টিরিব হিসেবে।
হ্যাঁ, ট্রিপ হিসেবে এক ট্রিপে কত দেয়?
টিরিবে দুই হাজার।
আচ্ছা, তো কাজ করতে ভালো লাগে, পড়াশোনা করেন না কেন?
এমনি।
এমনি। পরিবারে কে কে আছে এখন?
আছে আব্বু আব্বু আম্মু বোন।
কি? হ্যাঁ, আব্বু আম্মু আছে, বোন আছে। আপনারা কয় ভাই?
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন। আচ্ছা, এখন কাজ করতেছেন কিছুর জন্য? কি নিজের পেট চালানোর জন্য নাকি পরিবারকে টাকা পয়সা দেওয়ার জন্য?
এমনি বাড়ি বইয়ে রয়েছি, এমনি বাড়ি বইয়ে বসেছি, কাম কাজ করি না এতে।
হ্যাঁ, কাম কাজ করি না এই জন্য, মানে এমনি কোন রকম কাজ কাজ কাম করতেছি। সেখানে কত টাকা আছে আইডিয়া করতে পারবেন? হ্যাঁ, কত টাকা আছে দেখেন তো একটু, কত টাকা থাকতে পারে এখানে?
কয়টা কাম করি কেমন
এমনি খুলে দেখেন না কত টাকা আছে, বা বাইরে করেন, কত টাকা থাকতে পারে?
বান্ডিল গোনেন,
একটা দুই চার হাজারের মতো, চার পাঁচ হাজারের মতো।
চার পাঁচ হাজার? না, হচ্ছে না, চার পাঁচ হাজার না, আরো বেশি আছে।
কত?
বান্ডিল গুলো গোনেন, বান্ডিল গুলো গোনো তুমি।
হ্যাঁ, বান্ডিল কয়টা আছে দেখো তো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা।
দশটা। হ্যাঁ, এক বান্ডিলে এক বান্ডিলে কত কত থাকতে পারে? কয়টা এক বান্ডিলে? এক বান্ডিলে কয়টা থাকে সাধারণত?
কেমনে কেমনে হ
হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া তো কি দিয়ে খাওয়া দাওয়া হয়েছে? এই হোটেলে মনে হয়, এই হোটেলে, পাশের হোটেলে নাকি?
হ
আচ্ছা, এখন গাড়ি পরিষ্কার করতে বলছে উস্তাদ। বাড়ি কোথায়, কোন জেলা?
বরিশাল।
হ্যাঁ, বরিশাল বাড়ি।
বরিশাল।
কি হয়েছে ভাই? হ্যাঁ
ওর চেহারা দেখে কষ্ট লাগতেছে। ওই যে কি এদিকে রোদ পড়তেছে ভাই।
ভাই, এখানে কত টাকা আছে একটু বলেন তো, এদিকে আসেন তো। গিয়া কোথায়, ড্রাইভার কোথায় গাড়ির?
গোসল গোসল করতে গেছে।
আপনার আপনার উস্তাদ কোথায়? আচ্ছা ভাই, এখানে কত টাকা থাকতে পারে একটু আইডিয়া করে বলেন তো। এই করে যাচ্ছে মনে হয়। কত টাকা থাকতে পারে একটু আইডিয়া করে বলেন তো ভাই। ভাই আপনার নাম?
নাইমুল ইসলাম, খুলনা জেলা।
কোন জেলা থেকে? খুলনা জেলা। আচ্ছা, এখানে কত টাকা থাকতে পারে আনুমানিক আইডিয়া?
এটা কত? দশ হাজার, পনেরো হাজার, দশ পনেরো হাজার।
হুম হুম দশ হাজার। নাও, এটা দশ হাজার, এটা তোমার। গাড়ি পরিষ্কার করতেছে জন্য তোমাকে বকশিস দিলাম।
হুম, আমার দিচ্ছে না, আমাকে আমার কে দিচ্ছে না।
<laughs> হ্যাঁ, তোমার দিয়েছি, সত্যি সত্যি দিয়েছি। ঠিক আছে, এটা তুমি রাখো,
হ্যাঁ,
এটা তো নাও, এটা তো নাও তুমি।
এটা তুমি রাখো। এটা দেখ তুমি কি করবা, কি করবা দশ হাজার টাকা দিয়ে কি করবা? আচ্ছা মনে করো তো এটা তোমাকে দিই নাই, মনে করো দশ হাজার টাকা তোমার কাছে আছে, থাকলে তুমি কি করবা? মোবাইল কিনবা না অন্য কিছু করবা?
কিছুই করবো।
দশ হাজার টাকা কিছু, দশ হাজার টাকা তো খরচ করতে হবে ভাই। কি কিছু কিনবা নিজের জন্য, নাকি ফ্যামিলিকে টাকা দিবা, না কি করবা টাকা?
ভালো লাগলে কিছু কিনতাম, না হলে থুয়ে দিতাম।
হ্যাঁ,
ভালো লাগলে কিছু কিনতাম, নাহলে থুয়ে দিতাম, থুয়ে দিতাম।
নাইলে কি করতা? কোথায় ব্যাংকে অ্যাকাউন্টে জমা রাখবা? কি করবা? এই দশ হাজার টাকা আমি তোমাকে দিলাম, তোমার কাছে আছে, আমি এখন চলে যাব। তাহলে তুমি দশ হাজার টাকা দিয়ে এখন কি করবা? তোমার উস্তাদকে দিয়ে দিবা, উস্তাদ আপনি এই টাকাগুলো রাখেন, এগুলো আমার লাগবে না, আমার টাকা পয়সার দরকার নাই।
না, আমি নিতাম,
হ্যাঁ, তুমি নিতা কি করবা টাকা দিয়ে? দশ হাজার টাকা দিয়ে কি করবা বলো না?
একটা কিছু করতাম।
একটা কিছু কি করবা ওইটা বলো, মানে কি ব্যবসা করবা না কি করবা?
একটা মোবাইল থাকলে একটা মোবাইল কিনতাম, নাহলে হাওয়া আছে।
এখন কি মোবাইল নাই? দেখি তো মোবাইল দেখি কত টাকার এটা, কি বাটন ফোন নাকি স্মার্টফোন? তা বেচারা আমার ভিডিও দেখলো তারা আরো লাভ হইতো। দেখি বাইর করো তো, স্মার্টফোন তো আছে, এটা আবার মোবাইল দরকার নাই তো। এটা কি ভিভো? ভিভো ফোন আছে তো, এটা তো ভালো আছে। আর একটা ফোন কেনার কি দরকার? এখন যে কোনো ভাবে সে দশ হাজার টাকা পাই গেছে, এখন আমি চিন্তা করতেছি টাকা দিয়ে সব করবে কি ভাই? এ টাকা দিয়ে সব করবে কি? কি করতে পারে?
অনেক কিছু করতে পারে, চাইলে ব্যাংকও রাখতে পারে, আবার এক চাইলে ব্যাংকও রাখতে পারে, মাকে এক জোড়া ধরো সুন্দরভাবে ধরো, চাইলে ব্যাংকও রাখতে পারবে, আবার যদি মা মাকে একটু স্বর্ণের ইয়াও কিনে দিতে পারে, দুইটা কানের দুল, একটা নাকের দুল।
হ্যাঁ, এই টাকার, হ্যাঁ এক কাজ করো, তুমি তোমার মাকে তুমি বলবা যে এটা আমার ইনকামের টাকা, তোমার মাকে একটা কিছু কিনে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, কি বলো?
তোমার মা খুশি হয় মতো।
হ্যাঁ, মাকে ভালো লাগে, ভালোবাসো?
হ্যাঁ, হ হ।
হ্যাঁ, দেখি বলো তো, I love my mother,
I love my mother.
আমি আমার মাকে ভালোবাসি,
আমি আমার মাকে ভালোবাসি।
এই টাকা দিয়ে আমি আমার মায়ের জন্য কিছু কিনবো।
এই টাকা দিয়ে আমি আমার মায়ের জন্য কিছু কিনবো,
ঠিক আছে, এই টাকা দিয়ে তাহলে কার জন্য?
আমার মায়ের জন্য কিছু।
আমার মনে হয় স্বর্ণ কিনলে ভালো হবে।
তুমি তোমার মাকে একটা নোজ পেন মানে নাকের পোল বা কানের দুল কিনে দিও, সবচেয়ে ভালো হবে।
কল দিয়ে জিজ্ঞেস করবা, আম্মা তোমার কি দরকার?
কি দরকার?
আমি আমি টাকা দিচ্ছি এটা বলবা না, বলবা তুমি ইনকাম করছো, ঠিক আছে?
ঠিক আছে,
বলবা তোমার কি দরকার, কি লাগবে। কল দিয়ে যেটা দরকার দশ হাজার টাকার ভিতরে, দশ হাজার টাকার ভিতরে যেটা হয় এটা তুমি তোমার মাকে উপহার দিবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
প্রমিস, কথা দিচ্ছ?
কম না, মোবাইল তো আছে।
মোবাইল কিনবা না, ঠিক আছে? তোমার মাকে কল দিবা আজকে উস্তাদের কাছ থেকে, আচ্ছা মোবাইল তো তোমার কাছে আছে, কল দিবা তোমার মাকে, বলবা মা তোমার কি দরকার, ওই টাকা দিয়ে তোমার মাকে একটা কোনো কিছু স্বর্ণের একটা কিছু কিনে দিবা। আর যদি তোমার মা বলে যে আমার চিকিৎসা পরিবারে কি কোনো অভাব আছে নাকি একদম
না, অভাব নাই।
অভাব নাই না? আলহামদুলিল্লাহ ভালো আছো?
হ হ।
হ্যাঁ, কোনো অভাব নাই, কেউ অসুস্থ নাই বা কোনো সমস্যা তো নাই না?
না।
বাড়িঘর সবকিছু ঠিক আছে, গুড। তাহলে এই কাজ করতেছো, এই যে এটা কি কাজ করবো বলে, গাড়ি হেল্পার না?
হ।
এই ট্রাকের হেল্পার, হেল্পার কাজ করতেছো, পড়াশোনা করো নাই, হ্যাঁ, পরিশ্রমের কাজ করতেছো, খুব ভালো। কোনোদিন কি খারাপ কাজে লিপ্ত হবা না, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি একটা কাজ করো, তোমার মাকে এখন ফোন করে বলো আমি বেতন পাইছি, তুমি বেতন পাইছি এটা এটা বলো,
আচ্ছা কি দরকার জিজ্ঞেস করো তো, একটা ফোন দাও তো।
দরকার না, জাস্ট বলো, বলো যে বেতন পাইছে এটা।
হ্যাঁ
না, ফোন ধরবে না এখন মনে হয়।
না, কি দরকার এখন ফোন ধরবে?
না না,
আচ্ছা এগুলো প্যাকেটে ঢুকাও, তাহলে তুমি তোমার উস্তাদের কাছে আপাতত জমা রাখো বা তোমার কাছে রাখো। তাহলে এই দশ হাজার টাকা তুমি কাকে দিবা?
আমার মাকে,
তাহলে টাকাটা ঢুকাই ঢুকাই রাখো এখানে, তাহলে আমরা চলে যাই।
না টাকাটা তুমি তোমার হাতে নিয়ে তোমার উস্তাদকে দাও, এখানে রাখা ভালো হবে না।
হ্যাঁ, কাকে দিবা?
আমার ওস্তাদকে।
তোমার মার যেটা প্রয়োজন তোমার মাকে ওইটা কিনে দিবা, বুঝছো?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আর আমি দিছি টাকাটা বলার দরকার নাই, ঠিক আছে? তুমি বলবা তুমি এরকম আমি টাকা পাইছি বা আমি ইনকাম করতেছি, হ্যাঁ কিছু বকশিস পাইছি, কি কি লাগবে তোমার? দশ হাজার টাকার ভিতরে যেটা ভালো হয় সেটা তোমার মায়ের জন্য কিনবা, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
যাও টাকাটা রাখো, গাড়িতে রাখো, আমরা চলে যাই। টাকাটা রাখো, গাড়িতে রাখো। দর্শক, আমাদের এই সারপ্রাইজ গুলো আপনার ভালো লাগলে আপনি আমাদের ভিডিওটা হচ্ছে শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। ভাই আমার ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করে রাখিও। সাবস্ক্রাইব করলে কিন্তু আমি এমনি টাকা দিয়ে দিতাম।
সাব যদি সাবস্ক্রাইব করা থাকতো তাহলে তো অনেকগুলো টাকা লাগতো, অনেক বড় উপহার।
এখন কেমন লাগতেছে বলো তো, এদিকে আসো, কেমন লাগতেছে? দশ হাজার টাকা পেয়ে কেমন লাগতেছে?
ভাল লাগতেছে।
এখন তোমার মার ভালো লাগে মতো এরকম কিছু করো, ঠিক আছে? আমি গেলাম। তোমার নাম কি?
সাজিদ।
সাজিদ, বাড়ি হচ্ছে বরিশাল। এই বরিশাল বিভাগের কারা কারা আছেন কমেন্ট বক্সে জানাবেন। ইনশাল্লাহ আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে খুলনা থেকে বের হয়ে আমরা বাগেরহাটের দিকে যাচ্ছি না?
বাগেরহাটের মহাসড়ক।
হ্যাঁ, আমরা একটু ঘুরতে বের হলাম। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।